ও, আপনারা চলে আসছেন, আমি জানতাম না। আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছে আমাকে না বলে। হুম, তাহলে দেখেই বোঝা যাচ্ছে আজকে আমাদের বিষয় কি আর কি হইতে পারে। হুম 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 অণুবীক্ষণ যন্ত্র। তাহলে শুরু করা যাক, তাহলে শুরু করা যাক নিচ থেকে। দুনিয়াতে এমন একটা দেশ আছে যেটা আসলে কোনো দেশ না, সেটা হলো পাদদেশ। আবার পাদদেশ অন্য অন্যটা মনে করেন না, ছাড়েন ওটা, ছাড়েন, হ্যাঁ ওটা ছাড়েন। এটা হলে পাদদেশ। পাদদেশের মূল কাজ হলো এই পুরা অণুবীক্ষণ যন্ত্রের আগা আগা থেকে মাথা পর্যন্ত এই পুরোটার ভর নিজে সহন করবে, মানে এটাকে সমতল করে সোজা করে রাখবে। এটা প্রথম নিচ থেকে উপরে যাব। তারপরে এটা, এটা আসা যাক। এটা হচ্ছে স্তম্ভ। স্তম্ভ হলে, স্তম্ভ বলতে কি বোঝায়? কোন একটা জিনিসকে ধরে রাখার জন্য কিছু একটা, যেমন এটা পড়ে যাচ্ছে, সরি এটা পড়ে যাচ্ছে, গ্র্যাভিটি ছাড়েন, গ্র্যাভিটিটা পড়ে। তাহলে এটা, এটা একটা, এটা একটা জায়গার উপর দাঁড়িয়ে আছে, এটার নাম কি? স্তম্ভ। এরকম এটার স্তম্ভ হচ্ছে এটা। স্তম্ভ বলতে বোঝায় কোন একটা জিনিসকে তুলে রাখার জন্য বা কোন একটা জিনিসকে তুলে রাখার জন্য, ধরে রাখার জন্য যেটা ধরে হয় ওটাকে বলে স্তম্ভ। আবার অন্য কিছু স্তম্ভ মনে করিয়েন না, হাত না। হ্যাঁ, এখন সেকেন্ড জিনিসে দুইটা জিনিস আসতে পারে, তার মধ্যে এটা যদি বাহু। আচ্ছা, আমাদের পুরা শরীরের সবচেয়ে বড় বাহু কোনটা বলেন? আমাদের পিঠ। হ্যাঁ পিঠ, এটার একটা পিঠ আছে। পিঠ বলতে বাহুই বলে, কারণ এটা জীব না, জীব, জীব না, তাই এটা পিঠ বলা যাক। যাই হবে পিঠ, বাহু, বাহু, বাহু। এটা বাহু, এটা আমরা গাছের মধ্যে কাণ্ড করছিলাম না, কাণ্ডের মধ্যে সব আগা থেকে মাথা পর্যন্ত যন্ত্রপাতি সবকিছু আছে, ওটা বা কাণ্ডের মধ্যে থাকে না। এটাই তো আমার একটা কাণ্ড বলা যায়, কাণ্ড। এটাকে বাহু বলে। কাণ্ডকে আমরা বাহু বলতে পারি না, পারি, সুতরাং এটাকে বাহু বলা যায়। পিঠ। এটার মধ্যে থাকা দুইটি স্ক্রুর নাম বলতেছি, দুইটি না আসলে তিনটি। এটা প্রথম, এটা আর এটা, এ দুইটাই স্ক্রুই একই নামের, নাম হলো স্থূল সন্নিবেশক স্ক্রু। স্থূল সন্নিবেশক স্ক্রু হলো সেই দুইটা স্ক্রু যেটা এটা, এটার মধ্যে একটা ছিদ্রের মতো তৈরি করে। এটার আসলে দুইটা, আচ্ছা দেখেন এ মার্কারের দুইটা অংশ, একটা অংশ এটা আরেকটা অংশ এটা। এটা যদিও বাইন্ডিং করে বা প্লাস্টিক গরম করে লাগানো হয়েছে, এটা তো কোনো স্ক্রু নেই, বাট আমরা কোনো একটা অন্য জিনিসে দেখতে পারি যে দুইটা, একটা পার্ট আরেকটা পার্টকে স্ক্রু দিয়ে লাগানো হয়েছে। এটা, এটা, এটার কাজ হচ্ছে ওই স্ক্রুর কাজ। আর এটা আসা যাক, এই স্ক্রুটার কাজ হচ্ছে, দেখেন আমাদের হাত, হ্যাঁ এই হাতটার মূল বিষয় হচ্ছে এই হাত এখানে কি এটাকে কেন্দ্র করে এটা এমনি এমনি ঘুরতেছে, হম ঘুরতেছে। সুতরাং এটা হচ্ছে একটা স্ক্রু। আর সুতরাং বলা যায় এই স্ক্রুটার কাজ হচ্ছে এটাকে উপরে নিচে উপরে নিচে উপরে নিচে করা, এরকম এরকম এটা। তারপর এটাতে আসা যাক, অভিনেত্র। অভিনেত্র হচ্ছে অণুবীক্ষণ যন্ত্র এমন একটা জিনিস যেখানে তুমি চোখ দিবা, চোখ দিতে হবে এখানে, চোখ না দিলে ভিতরে কিছু দেখা যাবে? হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে চোখ দিতে হয়। অভিনবনেত্র হচ্ছে এটা, বিশেষ করে এটা। তারপর এটা কি দেহনল। দেহনলের মাধ্যমে এখানে কয়েকটা জিনিস থাকে, জিনিসগুলার জিনিসগুলার বিভিন্ন কাজের মাধ্যমে এটা একটু জুম হয়। আচ্ছা, আপনারা কি জানেন অণুবীক্ষণ যন্ত্রের অণুবীক্ষণ যন্ত্রের কাজ কি? জুম করা। এটা হচ্ছে এটা দেহনল। দেহনল বলতে সেই জিনিসটা বলতে যে জিনিসটার মধ্যে বিভিন্ন যন্ত্রপাতি থাকে, ওই যন্ত্রপাতির মাধ্যমেই আমরা জুম করতে পারি। আচ্ছা, আপনারা কি এটা জানেন? না জানলে তো তাহলে আপনাদের সাধারণ জ্ঞানটা বলতে নাই। শুনেন তাহলে, এটা জানতে হবে, এটা এটা একটা সত্য কথা, এটা জানতে হবে। অণুবীক্ষণ যন্ত্র জুম করে, জুম আউট করে না, জুম ইন করে। ইন এটার কাজ হচ্ছে জুম ইন এর বিভিন্ন জিনিসপত্রের মধ্যে থাকে। আর এটা কি, এটা কি বলেন? এটা একটু বড় বলতেছি কারণ এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু পরে বললে আমি সুবিধা মনে করি। দেখেন এটা কি, এটা এটা ডায়াগ্রাম, বোঝা যাচ্ছে ডায়াগ্রাম, হ্যাঁ, বাট ডায়াগ্রামের কাজ কি? ডায়াগ্রামের উপরের এই পার্টটার কাজ হচ্ছে, উপরের এই পার্টটার কাজ হচ্ছে এখানে যে জিনিসটা রাখতে হবে ওই জিনিসটা এখানে থাকবে। হ্যাঁ, উপরের এখানের পার্টটার কাজ হচ্ছে জিনিস যেগুলো রাখতে হবে ওগুলো এখানে থাকবে। ঠিক করে দিছি। ওই কালো অংশটা দেখতেছেন না উপরে, এটা হচ্ছে এটার একটা পার্ট আর একটা পার্ট, তিনটা পার্ট মিলে ডায়াগ্রামটা তৈরি হয়। একটা দুইটা তিনটা। এখানে তিন নম্বরের যে ডায়াগ্রাম আছে ওটার মধ্যে বিভিন্ন ধরনের কাজকর্ম হয়। এটা ভিতর দিয়ে একটা কাঁচের মতো, একটা কাঁচের মতো। যেমন আমরা একটা গোল কাঁচ দেখি না, গোল কাঁচ বা স্বচ্ছ কাঁচ, এখান দিয়ে দেখলে ওখান দিয়ে দেখা যাবে, এখান দিয়ে দেখলে ওখান দিয়ে দেখা যাবে, দেখতে হবে। আর এখানে স্বচ্ছ কাঁচের মধ্যে দিয়ে আরেকটা আছে, এখানে এখানে জিনিস রাখতে হয় বলতে কোন জিনিস রাখতে হয়, চোখের নজর রাখতে হয়। জিনিস বলতে ওটাই বলতে চাইছিলাম, চোখের নজর, জিনিস। আসল আমরা যেটা যেটাকে জুম করতে যাচ্ছি, হয়তো হাত হতে পারে, যাচ্ছে এক সাইডে এক সাইডে দুনিয়া যায় এক্সেট্রা। যা ধরি আমরা একটা হ্যাঁ একটা বিচি, কিসের বিচি কে জানে আপনারা কমেন্ট করে দেন কোন বিচি বলবো। এটা এটা এটাকে জুম করতে হয়। এটাকে জুম করার জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনারা এখান থেকে দেখবেন এই দৃষ্টিটা এখান দিয়ে যাবে, এখান দিয়ে এখানে আসবে ডায়াগ্রামে, ডায়াগ্রাম থেকে সোজা একটা কাঁচের ইয়া, এখানে একটা কাঁচ থেকে কাঁচ দিয়ে দেখা যাবে। এখানে এখানে মেইন জুমটা হয়, তারপরে এখানেও জুমের একটা কাজকর্ম হয়। তারপরে বোঝা যাচ্ছে আমাদের জুমের কাজকর্ম এখানে আর এখানে হয়, বাট এটা আপনারা মনে করতে পারেন এখানে প্রায় ফর্টি পার্সেন্ট মতো হয় এটা জুমিং এর কাজ। আর আর সিক্সটি পার্সেন্ট কোথায় হয় জানেন? সিক্সটি পার্সেন্ট হয় এই জায়গায়। মেইন মেইন জিনিসটা, এটার নাম হচ্ছে নাসিকা, এই নাসিকা, আর এটার নাম হচ্ছে অবজেক্টিভ। অবজেক্টিভ, এখানে তিনটা অবজেক্ট থাকে, তাই এটার নাম হচ্ছে অবজেক্টিভ। অবজেক্ট অবজেক্টিভের কারণে এটা আপনারা জুম অনুযায়ী নিজের অনুযায়ী জুম করতে পারবেন অবজেক্টিভের মাধ্যমে। যেমন যদি এটা ওয়ান জুম হয়, এটা টু হবে, এটা টু হলে এটা থ্রি হবে, থ্রি হলে ফোর হবে, এরকম। আর এটার মধ্যে শুধু তিনটাই থাকে না, অনেকগুলা আধুনিক অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে প্রায় পাঁচটা ছয়টা থাকে। এখানে এখানে পিছনেও থাকতে পারে, সামনেও থাকতে পারে, উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। এটা ওদেরই বিষয় যারা বানায়। হ্যাঁ, এটা কি নেই, এটার নাম কি লিখছি? দর্পণ। দর্পণ বলতে এখানে একটা কাঁচ থাকে, কাঁচ মানে কি? আয়না। আয়না মানে কি? দর্পণ। এখানে একটা দর্পণ থাকে। দর্পণ বলতে দর্পণ হচ্ছে সেই জিনিস যেটা যেটা পিছন থেকে এখানে আলো, কোনো একটা কিছু নজর পড়লে যেটা নিজেকে দেখতে পাবে, এখানে আলো পড়লে এটা এদিকে যাবে, এরকম আর কি। আমি তো একবার দেখাইছিলাম আলো সম্পর্কে, ওখানে তো বুঝছেন দর্পণ কি জিনিস, তাহলে এটা বলা যাক। তারপরে এটা আমাদের অণুবীক্ষণ যন্ত্র সম্পন্ন হলো। আজ পর্যন্ত কারা কারা ল্যাবে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কোনো ধরনের কাজ করছেন কমেন্টে প্লিজ রাইট। আসসালামু আলাইকুম।